বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে রয়েছে তাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপারে passage writing, I mean passage থেকে কিভাবে প্রশ্নের উত্তর লিখতে হয়, ঠিক আছে? তো তোমাদের দুই নাম্বার কোশ্চেনে, ইংলিশ প্রথম পত্রে দুই নাম্বার কোশ্চেনে এসে থাকে পাঁচটি কোশ্চেন তোমার অ্যান্সার করতে হবে। তো পাঁচটি কোশ্চেন রয়েছে, টোটালি পনেরো মার্কস, প্রতিটি কোশ্চেনের জন্য তিন মার্কস করে আছে। তো এই পনেরো মার্কসের মধ্যে তুমি কিভাবে পনেরো মার্কস তুলে ফেলতে পারবা সেটার জন্য আজকে এই মুহূর্তে হাজির হওয়া। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনায় ফিরে যাচ্ছি। তো দেখো, প্যাস থেকে প্রশ্ন যখন তুমি অ্যান্সার করতে যাও তখন তুমি যে ভুলটা করে থাকো প্রথমে সেটা হচ্ছে যে এই প্যাসেজের সাথে তোমার প্রশ্নের যে মিল আছে সেই মিলটুকু জাস্ট তুলে দিয়ে আসো, যার কারণে তোমার অ্যান্সারটা কারেক্ট হয় না। আর কারেক্ট না হওয়ার কারণে তোমাকে স্যাররা ফুল মার্কসও দেয় না। তো অথচ এই বিষয়ে যদি তুমি একটু যা সচেতন হও তাহলে তুমি কিন্তু ফুল মার্কসটা পেয়ে যাও। তো সেটা কিভাবে সম্ভব দেখো, যে একটা মাত্র টেকনিক জানলেই তোমার সেটা সম্ভব। সেটা কি, যে তুমি প্রশ্ন থেকে প্রথমত সাবজেক্ট খুঁজে বাই করবা, প্রশ্ন থেকে সাবজেক্ট খুঁজে বাই করবা, এরপর তোমাকে অক্সিলারি ভার্ব লিখতে হবে। অক্সিলারি ভার্ব অবশ্যই চিনো, am is are was were, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমাকে লিখতে হবে ভার্ব ওয়ান। এই ক্ষেত্রে ডু উল্লেখ থাকলে ভার্ব ওয়ান, do উল্লেখ থাকলে ভার্ব ওয়ান, আর যদি ডাজ উল্লেখ থাকে তাহলে ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস। যখন ডাজ উল্লেখ থাকবে তখন ভার্ব ওয়ানের সাথে তোমাকে এস বা ইএস যোগ করতে হবে। আর যদি ডিড উল্লেখ থাকে তাহলে যে ভার্ব ওয়ানটা তোমার প্রশ্নপত্রে থাকবে সেই ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান মানে কি প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্মটাকে পাস্ট ফর্ম বানিয়ে দিতে হবে, মানে ভার্ব টু বা পাস্ট ফর্ম বানিয়ে দিতে হবে। তারপরে প্রশ্নের বাকি অংশ লিখে দিবা। লিখে দেওয়ার পরে একটা কানেক্টর ব্যবহার করতে হবে। কানেক্টরের পরে তুমি এখন অবশেষে তুমি এখন কোথায় যাবা, প্যাসেজে যাবা। প্যাসেজ থেকে এখন তোমার যেটা মনে হবে যে এইটাই মনে হয়, এইখানে মনে হয় এটার উত্তর হতে পারে, তো ওই অংশটুকু জাস্ট তুলে দিবা। তো এইভাবে যদি তুমি প্রশ্নের উত্তর লেখো তা তো হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে তুমি পনেরোতে পনেরো পেয়ে যাবা পাঁচটা পোস্টের জন্য। ওকে, এখন তুমি এখানে সবই বুঝছো, কিন্তু আমি যেটা মনে করতেছি সেটা হচ্ছে যে তুমি হয়তো বা কানেক্টরটাই যায় কি এটা বুঝো নাই। কানেক্টর হচ্ছে যদি ডব্লিউএস থেকে হু দিয়া তোমার প্রশ্নটা থাকে, হু, তাহলে কোনো কানেক্টর ব্যবহার করার প্রয়োজন নাই। একইভাবে হুইচ কোনো কানেক্টর ব্যবহার করার প্রয়োজন নাই, হোয়াট কোনো কানেক্টর ব্যবহার করার প্রয়োজন নাই।
কিন্তু হোয়াই থাকলে তোমাকে কানেক্টর এই জায়গাতে বসাইতে হবে because. Why দিয়ে প্রশ্নটা থাকলে তোমাকে কানেক্টর যে জায়গায়, মানে যে জায়গায় কানেক্টর কথাটা আছে, এই যে এই জায়গায় আছে, এই জায়গায় তোমাকে কি বসাইতে হবে? Because বসাইতে হবে। এভাবে যদি হোয়ার থাকে তাহলে তোমাকে কানেক্টর জায়গাটা ইন এবং জায়গার নাম বসাইতে হবে প্যাসেজ থেকে। এরপরে হোয়েন যদি থাকে, হোয়েন থাকলে তোমাকে কানেক্টর এই জায়গাতে তোমাকে বসাইতে হবে in, on, before, after plus time. অর্থাৎ টাইমের আগে যে প্রিপোজিশনগুলো বসে সেই প্রিপোজিশনগুলো তোমাকে প্যাসেজ থেকে নিতে হবে, এরপর টাইমটা বসাই দিতে হবে, ঠিক আছে? ওকে, হাউ থাকলে তোমাকে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি করতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত কি কানেক্টরস। তো এখন দেখো আমি তোমাকে একদম প্র্যাকটিক্যালি দেখায় দেই যে why did Amerigo beg money from his father? Amerigo কেন তার বাবার কাছে টাকা চেয়েছিল? তো এখানে এই যে প্রশ্ন, এই প্রশ্ন থেকে আমার প্রথম কাজ কি, যে আমি সাবজেক্টটা খুঁজে বের করব। এখানে সাবজেক্ট কি? আমেরিগো। তো আমেরিগোটা লিখলাম, লেখার পরে দেখো এখানে ডিড ছিল, কিন্তু ডিড, তো যদি ডিড থাকে তাহলে এখানে যে ভার্ব ওয়ানটা থাকবে সেই ভার্ব ওয়ানটাকে তুমি ভার্ব টু বানায় দিবা। তো এখানে ভার্ব টু বানায় দেওয়া হয়েছে। এরপরে এসে প্রশ্নের বাকি অংশ লিখে দাও, মানে মানি ফ্রম his father. তো এখানে তুমি জাস্ট লিখে দাও মানি ফ্রম his father. যেহেতু এখানে হোয়াই ছিল, তো হোয়াই থাকলে কোন কানেক্টর বসে? হোয়াই যদি থাকে তাহলে সেক্ষেত্রে because বসে। তো এখানে কানেক্টরটা তোমাকে নিতে হবে কি? Because. এখন because নিয়ে এখন তুমি জাস্ট কি লিখবা? প্যাসেজ থেকে লিখবা, ঠিক আছে? অর্থাৎ এখানে he wanted to buy a bus ticket to go to his father but his father did not reply. তো এই এইটুকু তুমি প্যাসেজ থেকে জাস্ট তুলে দিবা, ঠিক আছে? প্যাসেজ থেকে তুমি দিবা, আর যদি তুমি নিজে নিজে বানায় দিতে পারো, একটু মডিফাই করে দিতে পারো, তাহলে সেভাবে দিতে পারো। তো আমি এটা আসলে বানায় বুনায় দিছি, ঠিক আছে? তুমি ইচ্ছা করলে প্যাসেজ থেকে লাইনগুলো বসায় দিবা। এবার দেখো who is Amerigo, তাহলে এখানে সাবজেক্ট কারা? আমেরিগো। আমেরিগো হচ্ছে সাবজেক্ট। আমেরিগো K? Who is Amerigo, Amerigo কে? তো এখানে আমেরিগোটা হচ্ছে সাবজেক্ট, তো আমেরিগোটাকে বসাইলা। বসানোর পরে এখানে অক্সিলারি ভার্ব আসলো কি? ইজ, তো ইজটাকে বসায় দাও, ইজটা বসাইছি আমি ইজ। তারপরে বাকি অংশটুকু আমি জাস্ট প্যাসেজ থেকে বসায় দিব, প্যাসেজ থেকে বসায় দেবো, কারণ এখানে হু দিয়ে থাকলে কিন্তু কোনো কানেক্টর ব্যবহার করার প্রয়োজন নাই, ঠিক আছে? তো পরবর্তী অংশগুলো আমি প্যাসেজ থেকে তুলে দেবো জাস্ট। আচ্ছা, এরপরে দেখো সি নাম্বার যে what was Amerigo's first job, আমেরিগোর প্রথম কর্ম কি ছিল, প্রথম চাকরিটা কি ছিল? তো এখানে দেখো ওয়াজ, ওয়াজের পরে যেটুকু অংশ আছে এটা হচ্ছে সাবজেক্ট, আমেরিগোস ফার্স্ট জব। তো এখানে তুমি জাস্ট কি লিখলা যে আমেরিগোস ফার্স্ট জব, এরপরে অক্সিলারিটা কি ওয়াজ, ঠিক আছে? তো অক্সিলারি লেখার পরে বাকি অংশ নাই, তারপরে তুমি জাস্ট প্যাসেজ থেকে বসায় দাও, কালেক্টিং ট্রাশ। তো জাস্ট তুমি জাস্ট এইভাবে করলেই তোমার কি হবে, Passage writing হয়ে যাবে, অর্থাৎ প্যাসেজের যে প্রশ্নের উত্তর সেটা লেখা হয়ে যাবে, ঠিক আছে? তুমি কমপক্ষে প্যাসেজের প্রশ্ন কমপক্ষে দুই দুই লাইন দিবা, কমপক্ষে দুই লাইন দিবা, তাই তুমি ফুল মার্কস পাবা, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।